সবাইকে ঈদ মোবারক।
আর সিন করতে।
এটা হলো জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত শুধু আল্লাহর আনুগত্যই করে, কোনো নাফরমান।
ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মুবারক।
দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পরে মুসলিম উম্মার আজকে খুশির দিন, পবিত্র ঈদুল ফিতরের দিন। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হচ্ছে দুইটা ঈদ, একটা ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। আজকে পবিত্র ঈদুল ফিতরের আমার সম্মানিত দর্শক বন্ধুদের জানাই ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আজকে আমার দুইটা মামুনি এখানে আছে, আমি তাদেরকে সালামি দেব, সেমাই খাবো, মিষ্টান্ন খাবো। ঈদের দিনের সুন্নত হচ্ছে মিষ্টি মিষ্টিমুখ করা, খুশবু মাখা, সাধ্য অনুযায়ী বাড়িতে যে এই পোশাকাদি আছে তার মধ্যে ভালো যেটা, সবচেয়ে নতুন যেটা, ওইটা পরিধান করা, ঈদগাহে যায় নামাজ পড়া, হেঁটে হেঁটে যাওয়া, তারপরে যে এক রাস্তায় ঈদগাহে যাওয়া আবার আর এক রাস্তা দিয়ে ফেরা। দর্শক, আজকে আমার দুইটা মেয়েকে এখন সালামি দেব। প্রথমে তুমি কত নিবে আব্বু? হ্যাঁ, কত টাকা নিবে?
অনেকটা।
কত বলো?
দশটা।
দশ টাকা?
দশটা।
দশটা?
হ্যাঁ।
তুমি তাহলে এক দুই তিন চার পাঁচ, এটা পাঁচটা দিলাম, নাও। তারপরে আর এটা পাঁচটা দিই, দশটা। এক দুই তিন চার পাঁচ। আমার বড় মেয়ে নুসরাত বলছিল, আমি বলছিলাম যে যদি তিরিশটা রোজা রাখে ওকে পাঁচশো টাকা দেব, তে নুসরাতকে পাঁচশো দিব। এক দুই তিন চার পাঁচ ছয়, এই তিনশো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দুইশো, ছয়শো টাকা দেবো তোমাকে নুসরাত।
পাঁচ টাকা দিলাম।
আমি একশো টাকা বকশিস।
আমরা এখন ছোট কচিকাঁচাদের ঈদ সালামি দেব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বাতিজি, বাতিজা, ছোট ভাই, তাদেরকে দেব এখন ঈদ সালামি।
না দিয়ে আবার পাঁচ টাকা নেবে। কয়টা নেবে পাঁচ টাকা?
নতুন টাকা পেয়ে কচিকাঁচারা খুবই আনন্দিত।
ধর একটা নাও, নাও।
দেখুন হাসি ফুটেছে তাদের মুখে।
আজকে পবিত্র ঈদের দিনের ভিডিও দেখতে থাকুন, আরো সামনের পুরো কার্যক্রমটাই আপনাদেরকে একটু অল্প অল্প করে দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন।
দা জায়গাটা নি।
বড় ভাই দিছে। দেখ হাজার টাকা।
আমরা এখন মিষ্টি মুখ করতেছি।
আর কালা বানাই দিল।
মুসল্লিগণ ঈদগাহের দিকে রওনা দিছে, দলে দলে
বিসমিল্লাহির রহমানির রহিম।
আর খাসি এখন না শো করে দেয়
ঈদগাহে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী দৌলতপুর বাজার ঈদগাহ মাঠের চিত্র।
তাহলে আর সিন করতে।
এখনো লোকজন পরিপূর্ণ আসে নাই। এটা হচ্ছে যাইতেছিলাম, দেখলাম মেলায় কিছু খুঁটিচাটি নিয়ে বসছে, মাটির ছোট পাতিল বেলুন নিয়ে বসছে। আবার লোকজনও ইতিমধ্যে আমাদের দৌলতপুর ঈদগাহ মাঠে আসতে শুরু করে।
কোনো ব্যবস্থা ছিল না। তোমার মতো ওসমান বেটা থাকতে নবীজি না খেয়ে ঈদগাহ মাঠে চলে গেছেন। এরকম অকাতরে খেজুর অন্য অন্য জিনিস দিয়ে দিচ্ছেন। আল্লাহর নবী নামাজ শেষ করে চিন্তা
তারাবির নামাজ আদায় করেছে, এক মাস ব্যাপী রোজা রেখেছে, খতমে কোরআনের কাজ যারা সম্পূর্ণ করেছে, আমার জন্য যারা নিবেদিত প্রাণ হয়েছে, আমার জন্য যারা উৎসর্গ করেছে, আমার জন্য যারা রোজা রাখছে, তাদের একবার ব্যাপী কষ্টের বিনিময়ে আমি আল্লাহ আমার ক্ষমা আমার বান্দাদেরকে দান করিয়া দিলাম। এটা হলো জীবনের সবচেয়ে বড় পাওয়া। একজন মানুষ যদি মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত শুধু আল্লাহর আনুগত্যই করে, কোনো নাফরমানি যদি না করে, এটা তো কখনোই একজন মানুষের পক্ষে সম্ভব না।
এটা হচ্ছে দৌলতপুর কানজুল উলুম হাফিজি মাদ্রাসা সংলগ্ন ঈদগাহ মাঠ, দৌলতপুর দক্ষিণপাড়া মাদ্রাসা সংলগ্ন ঈদগাহ মাঠের চিত্র।
তারপরেও যদি কোনো মানুষ এই কাজটা সম্পূর্ণ করে, তারপরে আল্লাহ পাক বলেন তার যদি হায়াত থেকে ষাট বছর অথবা সত্তর বছর, তাহলে তাকে জান্নাত দেওয়া হবে ষাট বছরের জায়গায় ষাট বছরের জান্নাত। যে জন্মের পর থেকে যদি মৃত্যু পর্যন্ত ইবাদত করে, তারপরে আল্লাহর ক্ষমা তার দরকার আছে না।
এখন আমরা ঈদুল ফিতরের নামাজ পড়ব, জামাত শুরু হবে।
আমার সন্তান পঞ্চাশ টাকায় আমার হাতে দিয়েছে। আমি আপনাদের কাছে দাবি জানাই, ওকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সম্পদের মালিক বানায় আল্লাহ, আমি চাই না। আমার মুরব্বী আপনার الله أكبر الله أكبر الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. الحمد لله رب العالمين. إن علينا حسابهم. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. الله أكبر الله أكبر الله أكبر. ورحمة الله. السلام عليكم ورحمة الله. الله أكبر الله أكبر. عذاب النار. رب ارحمهما رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين.
এই মোবারক।
মাঝে কাজ চলছে। এই কবরস্থানে বসিয়েছেন।